প্রধানমন্ত্রী, সবার শুরুতে যেই ভদ্রলোক বিতর্ক করে তাকে প্রধানমন্ত্রী বলে। তিনি পক্ষ দলের প্রথম বক্তা বা সরকারি দলের প্রথম বক্তা। প্রধানমন্ত্রীর রোলটি অনেক বেশি গুরুত্বপূর্ণ, কারণ অনেক সময় প্রধানমন্ত্রীর বক্তব্যই বিতর্কের সম্পূর্ণ গতি নির্ধারণ করে দেয়। প্রধানমন্ত্রীর অনেকগুলো দায়িত্ব রয়েছে। প্রথম দায়িত্বটি হচ্ছে প্রস্তাব উত্থাপন। এটি আর কিছুই নয়, শুধুমাত্র বিতর্কের টপিকটিকে বলা এবং ওয়ার্ড বাই ওয়ার্ড পুরো বিতর্কের টপিকটি বলা সবার জন্য ভালো। দ্বিতীয় যেই দায়িত্বটি রয়েছে এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটি হচ্ছে সংজ্ঞায়ন। অর্থাৎ প্রস্তাবটির মানে কি, সমগ্র প্রস্তাবটি বলতে আমরা কি বুঝি সেইটিকে সমগ্র বিতর্ককে সমগ্র সংসদকে বুঝিয়ে বলা। এক্ষেত্রে প্রত্যেকটি শব্দের আলাদা আলাদা সংজ্ঞায়ন করাই শ্রেয়। প্রেক্ষাপট বিশ্লেষণ, এটি আর একটি গুরুত্বপূর্ণ জায়গা। এই জিনিসটির মানে হচ্ছে why is this a motion, অর্থাৎ এই বিতর্কটি কেন করা হচ্ছে, এটি কোন জায়গায় হচ্ছে, কোন সময়ে হচ্ছে, বা এই বিতর্কটির পিছনে যে প্রবলেমটি রয়েছে সেই প্রবলেমটি কী, বা আমরা কী ধরনের সলিউশনে যেতে যাচ্ছি এবং প্রবলেম এবং সলিউশনের সম্পর্ক কী। অর্থাৎ সম্পূর্ণ বিতর্কের প্রেক্ষাপটটি মাননীয় প্রধানমন্ত্রীকে ব্যাখ্যা করতে হবে। এরপরে যে দায়িত্ব রয়েছে তা হচ্ছে দলীয় অবস্থান বা স্ট্র্যাটেজি, অর্থাৎ তার দল থেকে কি প্রমাণ করা হবে সেই জিনিসটি এই অবস্থানে তাকে ক্লিয়ার করতে হবে। 5 নম্বর একটি কাজ রয়েছে যার নাম হচ্ছে বার্ডেন পুশ। এটি অবশ্য অবশ্য কর্তব্য না, অনেক ক্ষেত্রে মাননীয় প্রধানমন্ত্রী করতে পারেন। অর্থাৎ বিরোধী দলকে কি করে দেখাতে হবে এটি বলা, বিরোধী দলকে বার্ডেন দেওয়া। বিরোধী দল সেই বার্ডেন নিতেই হবে এমন কোনো কথা নেই, কিন্তু তিনি যদি বলে যান যে বিরোধী দলকে এমনটি প্রমাণ করতে হবে, তা বিরোধী দলের জন্য একটি অতিরিক্ত চাপ সৃষ্টি করে যা বিতর্কে কৌশলগতভাবে তোমাকে সহায়তা করতে পারে। আরেকটি যে কাজ রয়েছে তা হচ্ছে যুক্তিসমূহ উল্লেখ করা, অর্থাৎ তোমার দল কি কি যুক্তি উপস্থাপন করবে সেটি মাননীয় প্রধানমন্ত্রী হিসেবে তোমাকে দেখিয়ে যেতে হবে। এবং শুধু তাই না, তার একই সাথে দলীয় দায়িত্ব বর্ণন করে দিতে হবে, অর্থাৎ কোন যুক্তিটি কোন বক্তা বলবে এটিও তোমাকে দেখিয়ে যেতে হবে। এবং শেষ যে কাজটি রয়েছে এই কাজটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তা হচ্ছে একটি বা দুটি যুক্তি ব্যাখ্যা করা। তুমি সমগ্র সময় ধরে শুধুমাত্র সংজ্ঞায়ন করলে, বিতর্কটি কি নিয়ে হবে সেটি বললে, কি স্ট্র্যাটেজি হবে সব বললে, কিন্তু কোনো যুক্তি দিলে না, তার অর্থ হচ্ছে এই প্রস্তাবের পক্ষে তুমি আদৌ কিছু বলো নাই, শুধুমাত্র একটি সূচনা দিয়েছো, কোনো নিজস্ব যুক্তিতে যাও নাই, অর্থাৎ দলীয় বক্তা হিসেবে তুমি তোমার রোল পালন করতে ব্যর্থ হয়েছো। এখানটাতে বলা ভালো যে আগের সকল কাজগুলি করতে করতে অনেকে 4 মিনিট লাগিয়ে দেয়, শেষ মিনিটে সে যুক্তি দেওয়া শুরু করে। এই জিনিসটি অত্যন্ত একটি খারাপ কাজ। আমি বিশ্বাস করি যে এই সমগ্র কাজটি অবশ্যই 2 থেকে 2.5 মিনিটের মধ্যে শেষ করতে হবে এবং শেষ 2.5 মিনিটের মধ্যে তোমাকে তোমার যুক্তি দিতে হবে। এবং একটি কাজ শুধুমাত্র প্রধানমন্ত্রী না, সকল বক্তাকেই করতে হয়, তা হচ্ছে একটি ছোট্ট সারসংক্ষেপ প্রদান করা। অর্থাৎ তুমি এতক্ষণ যেই কাজগুলি করেছো তার কনক্লুশন কি, এ দ্বারা তুমি কি প্রমাণ করতে পারলে সেই জিনিসটি সমগ্র সংসদকে বুঝিয়ে দেওয়া।